খুবই জোস একটা প্রোডাক্ট, ভেজিটেবল স্লাইসার। যেখানে এক ঘন্টা টাইম লাগে সেখানে আপনি বিশ মিনিটে আপনার রান্না বান্নার কোটা বাছার কাজগুলো করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, JOSS PRO পক্ষ থেকে আমি কাইসার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদের সাথে পরিচিত হয়েছি এই নাইফ সেটের মাধ্যমে। আলহামদুলিল্লাহ আপনারা যে পরিমাণ সাড়া দিয়েছেন এবং ভালোবাসা দিয়েছেন আমাদেরকে, আমরা আপনাদের প্রতি অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই নাইফ সেটের মতো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আমরা এসেছি। ক্যামেরাটা একটা সামনে আনুন, আমি দেখাচ্ছি। খুবই জোস একটা প্রোডাক্ট, আমার আপুদের রান্নাঘরের জন্য এটা বলবো আরেকটা গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। আপনারা দেখলে নিশ্চয়ই চিনবেন। এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। এই দেখুন, এতক্ষণে নিশ্চয়ই চিনে গেছেন। এটা হচ্ছে ভেজিটেবল স্লাইসার। অর্থাৎ এখানে ষোলোটার মতো আইটেম আছে, যেটা দিয়ে আপনি যে কোনো ভেজিটেবল বলেন, যে কোনো কিছু আপনি এটা দিয়ে স্লাইস করতে পারবেন। আপনি যেখানে এক ঘন্টা টাইম লাগে সেখানে আপনি বিশ মিনিটে আপনার রান্না বান্নার কোটা বাছার কাজগুলো করে ফেলতে পারবেন। আরো কাছে আনুন, আমি দেখাচ্ছি এটা আনবক্স করে। এটা আমাদের মাত্র আসছে, একটা কার্টুন আমরা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, খুবই জোস একটা প্রোডাক্ট। আমরা, আপনারা জানেন আমাদের প্রোডাক্ট যারা নিয়েছেন, আমরা অরিজিনালটাই সবসময় আপনাদের কাছে পৌঁছে দিই, অথেন্টিক একটা প্রোডাক্ট। এই ধরনের এখানে কাটার ষোলোটা আইটেম পাবেন, যেটা দিয়ে আপনি পেঁয়াজ থেকে শুরু করে রসুন, আলু, গাজর, শসা সব কিছু একদম খুব সুন্দরভাবে আপনি স্লাইস করতে পারবেন। সো এই প্রোডাক্টটা আমরা আপনাদের কাছে একটা অফারে পৌঁছে দিচ্ছি। আপনি অর্ডার করেন, আগামী তিন দিনের মধ্যে শীতের হ্যান্ড গ্লাভস পেয়ে যাচ্ছেন, যেটা ম্যাজিক সিলিকন হ্যান্ড গ্লাভস বলা হয়। খুবই স্মুথ। আমরা উল্টা পাল্টা প্রোডাক্ট আপনাদের কাছে আনি না। তো আমার যারা আপুরা আছেন, বিশেষ করে এই ঠান্ডার মধ্যে কিন্তু আপনি রান্নাঘরের কাজকে তো আর অ্যাভয়েড করতে পারবেন না। খুব সুন্দর করে আপনি একদম হাতকে সেভ করে ঠান্ডা থেকে মুক্ত হয়ে রান্নাঘরের কাজগুলো কোনো পানি না লাগিয়ে আপনি কাজ করতে পারবেন। তো এটার সাথে এটা আমরা আপনাকে গিফট হিসেবে দিচ্ছি। নর্মালি এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে তিন দুইশো আশি টাকা। তাহলে প্রায় পনেরোশো টাকার এই প্রোডাক্টটা আজকে যদি অর্ডার করেন এক হাজার নব্বই টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। সো যারা যারা অর্ডার করবেন এক হাজার নব্বই টাকায় এই অফারটা নিতে দ্রুত আমাদেরকে মেসেজ করুন। Thank you.